দেখো আজকের দিনটা শুরু করছি ঠাকুর দেখিয়ে। জয় রাম জয় রাম, জয় নিত্যানন্দ, জয় রাধে। তা আজকে অনেক দিনের ভিডিও এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তো hello friends, welcome back to my channel S B daily routine life ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তাই এখন দেখো আমি পুজো দিয়ে নিলাম সকালবেলা। এখন বাজে হলো তোমার নটা, খুব সকাল না, নটা বাজে। এখন পুজোটা দিয়ে নিলাম। আজকে আমি যাব ভবানী ভবন ভোটের কাজের জন্য। বিএলওর যে কাজ থাকে, মিটিং আমাদের আজকে আছে ভবানী ভবনে, সেখানে যাব। তাই জন্য পুজোটা দিয়ে নিলাম। দিয়ে এবার কাজে বেরোবো। কাজে ওখান থেকে একদম ভবানী ভবন চলে যাব। আর দিদি এসছে, দিদি কাজ করছে ওদিকে। কিছু খাবো, খেয়ে চলে যাবো। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনে যা যা কী করলাম না করলাম, ওখানে কি হলো না হলো। চলো
এই আমি খাব কেন?
ভিডিও, অসুবিধা নেই, সবাইকে তুলবো।
এ আমরা
এটা ভিডিও হচ্ছে, কনফারেন্স রুমটা দেখে
এ আমরা এখানে এসে ভিডিও ফটো তুলি। এর আগের বার সবাই তোলা হয়েছিল দেখো।
এটা স্মৃতি থেকে যাবে।
এই লেখাটা লেখাটা তোলো, এই পেছনেই তো আছে, তোমার তো লেখা তো উঠছে।
হুম, ফোনে না উল্টো লেখা ওঠে, লেখাটা দেখ উল্টো ওঠে।
না, ইয়ে সেলফিতে উঠে।
আর এই দেখো কনফারেন্স রুম, জীবনে প্রথম একটা স্বপ্ন পূরণ হলো। কনফারেন্স রুমে আমি কোনো দিনও আসিনি, তা বিএলও হওয়ার সুযোগে কনফারেন্স রুমে আসলাম। আর দেখো এরা হলো আমার সঙ্গী সাথীরা, এরা এদের সঙ্গেই আমি কাজ করি, এরাও এসছে। সেটা হলো আলিপুর কোর্টে। তা তোমাদেরকে কনফারেন্স রুমটা ঘুরিয়ে দেখালাম, এটাই আমার ভিডিওর মধ্যে স্মৃতি হয়ে থাকবে ওই জন্যে। আর অনেকক্ষণ ধরে আমাদের স্যাররা বোঝালো, মিটিং করলো কীভাবে ভোটের নাম তুলতে হয়, কীভাবে কি করতে হয়। যাই হোক ওখান থেকে চলে আসলাম অনেকক্ষণ আগে। এসে দেখো নাইটি পরেছি, নাইটিটা তবু উল্টো পরেছি, মানে ভাবলাম সোজা আছে কিন্তু পরে দেখলাম উল্টো। আর হাতে দেখো এটা পরেছি, এই বালাটা ফিরোজা বলে, ফিরোজা পাথর বলে, এটা পরলে নাকি অনেক ভালো হয়, জানি না। যাই হোক অনলাইন থেকে কিনেছি। আর এদিকে ছেলে স্কুল থেকে এসে দেখি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, ঠাকুমাও পাশে শুয়ে আছে। আমার এখনও খাওয়া হয়নি, তা দাদা আসলে আমি খাবো। তাই টিভি চলছে এদিকে, ওই জন্য ভিডিওটা করছি, কোনো পরে ভয়েস ওভার দিচ্ছি। আর খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম, মানে শুয়েছিলাম, দেখো মুখ চোখ ফুলে গেছে। তা এখনও আমার তো সন্ধ্যা থেকে একদম রাত্রি এগারোটা অবধি টিভি চলে। আর যখন স্যার আসে তখন সেটা বন্ধ করে দিই। আর স্যার যদি যেদিনকে না আসে তো টিভি দেখতে থাকি। আর যেদিনকে ছেলেকে পড়াই সেদিনকে তো তখন বন্ধ করে দিতে হয়, সামনে পরীক্ষা আসছে তো যাই হোক, চলো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আমিও চাই যে এই আর একটা স্বপ্ন পূরণ হোক, ইউটিউবে যেন আমি সাকসেস পাই, মনিটাইজেশন যেন অন করতে পারি। তোমরা একটু সাপোর্ট করো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ।